আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন। বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসার, অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই এই দেখুন এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা আপনারা দেখুন কিভাবে ইনি এই এই ইনি একজন চাকরিহারা চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই মেট অফিসার এনি এনি নিয়ে এসছেন, এনি নিয়ে এসছেন, দেখে নিন আপনারা, দেখে নিন, দেখে নিন এই অফিসারকে দেখে নিন,
আমি একজন নিরীহ নাগরিক, আমি শিক্ষক,
দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনের ফোনে এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে। স্যার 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 কি জন্য ধরতে এসছেন? স্যার কি জন্য ধরতে এসছেন? স্যার বলুন, স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন? চাকরিহারা সুমন বিশ্বাসকে চাকরি রেখেছে আপনার দিদি, আপনার এসএসসি, আপনি কেন কলার ধরে টানাটানি করেছেন? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে এসে কলার ধরে টানাটানি করার? আপনি কোন থানার অফিসার? আপনার নাম বলুন। কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন, বলুন। গাড়ি পাঠাচ্ছে, এখন গাড়ি নিয়ে আসতে বলছেন, বলছে গাড়ি পাঠান। এই দেখুন ইনি নিয়ে গেলেন মেট্রো স্টেশন অফিসার ইনি। ওই দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন, ওই দেখতে পাচ্ছেন। আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই, সমস্ত বাসিন্দাদের বলতে চাই, একজন নাগরিককে একজন পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার, আপনার নাম? কোন থানার স্যার? কোন থানার স্যার? কোন থানার?
এই দেখুন, চাকরিহারা সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন। কি কারণে মেট্রো স্টেশনে এসছেন এই অফিসার? এই দেখুন, এই এই দেখুন, এই অফিসাররা এরা এখানে এসছেন। কি অপরাধ করেছে? যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার, এসএসসি কি অপরাধ করেছে? আপনারা থাকা রাজ্যের পুলিশ আপনাদের এখতিয়ারের মধ্যে কেন ঢুকলো?
আমি ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি, ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি। আমাকে, আমার নামে এফআইআর আছে, তাহলে আমাকে কিভাবে ধরতে পারে?
আপনাদের না, আমরা তো যাচ্ছিলাম, আমরা তো মেট্রো, এই দেখুন টিকিট কাটাতে
আপনারা ধরছেন ভিডিও
আপনার সামনে আমার কাছে লাইভ ভিডিও আছে, আমার সামনে স্যার লাইভ ভিডিও আছে, লাইভ ভিডিও আছে স্যার, লাইভ ভিডিও আছে আমার কাছে।
তালিকা বেরিয়েছে, জানেন কাকু, অনেক
চাকরিরা খেয়েছে, এই সুমন বিশ্বাসের মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে। সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে এসছেন, কলার ধরে টানতে এসছেন। আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে। আমি ওই আরপিএফ, ওই দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার, হ্যাঁ উনি।
আপনারা দেখলেন যে চাকরিহারা সুমন বিশ্বাস, ওনাকে কেমন করে মানে পুলিশের তৎপরতায় করুণাময়ী স্টেশনের ভেতরে মানে গলা ধরে জড়িয়ে ধরে একটা অ্যারেস্ট করার চক্রান্ত বা চেষ্টা করা হচ্ছে। এবং যে দুজন পুলিশ অফিসার দেখা গেল, বিধাননগর পুলিশ অফিসার এবং বড় বড় পুলিশ অফিসার বা পুলিশ আধিকারিক, একজন সিভিল ড্রেসে একজন মানে খাকি পোশাকে এসেছেন ওনাকে অ্যারেস্ট করার জন্যে। আমরা সকলেই জানি যে এসএসসি দুর্নীতি নিয়ে প্রায় আঠারোশো ছয় জন কি চারজনের মতো যারা টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি চুরি করেছে, তাদের লিস্ট কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। এবং আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখন তো সোশ্যাল মিডিয়া হয়ে সব জায়গায় প্রতিবাদী মানুষ প্রতিবাদী মানুষ সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন এবং তাদের নাম ধরে, তাদের রাজনৈতিক পরিচয় ধরে তাদের নাম পাবলিশ করা হচ্ছে। কোথাও দেখবেন যে তৃণমূল বিধায়কের মেয়ে, কোথাও দেখবেন মন্ত্রীর মেয়ে, কোথায় দেখবেন তাদের মানে ভাস্তি, একাধিক নাম এই তৃণমূল নেতাদের সঙ্গে জড়িয়ে আছে। বড় বড় নেতা, মন্ত্রী, বিধায়ক, তাদের যারা মেয়ে, বউ, বৌমা, এই ধরনের মানুষগুলি টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছেন।
তো সরকার থেকে চাকরি দিচ্ছেন পরীক্ষার মাধ্যমে, আবার সেই সরকারে রুলিং পার্টির যারা বিধায়ক এমপি বসে আছেন তাদের আত্মীয় স্বজন মেয়ে বউদের চাকরি দেওয়া হচ্ছে। এবং এতদিনে এসএসসি থেকে এই আঠারোশো আঠারোশো চারজন অথবা ছয়জনের নাম কিন্তু তারা প্রকাশ করেছেন এবং যার জন্যে যোগ্য শিক্ষকরা গতকাল এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন। এবং এই এসএসসি ভবন ঘেরাও যাতে আরও সফল না হয়, কারণ সরকার তো এখন ভয় পাচ্ছেন, কারণ সরকার যে দুর্নীতি করেছে, সরকারের কিছু নেতা মন্ত্রী যে টাকা নিয়ে এই চাকরি সব দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, এটা তো এখন প্রমাণিত হয়ে গেল। তো কাজে এই মুহূর্তে আবার এসএসসি ঘেরাও অভিযান, তো এটা তো সফল করতে দেওয়া যাবে না। যার জন্যেই এই চাকরিহারা সুমন বিশ্বাসকে করুণাময়ী মেট্রো স্টেশনের ভেতরেই কেমন করে অ্যারেস্ট করার একটা পরিকল্পনা আপনারা দেখলেন, কি বলবেন? যেখানে রাজ্যের সাধারণ যুবক যুবতী বেকাররা যারা যোগ্যতা নিয়েও ঘুরে বেড়াচ্ছেন এবং টাকার বিনিময়ে চাকরি এই বিক্রি হওয়ার ফলে সাধারণ ঘরের যে শিক্ষিত ছেলেমেয়েরা তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, অথচ চাকরি পাচ্ছেন না। কারণ সেই চাকরি আমরা যাকে ভোট দিয়ে জিতিয়েছি, যাদেরকে সরকারের আসনে বসিয়েছি, তারা এই চাকরি বিক্রি করছেন। তো অনায়াসে যাদের টাকা আছে তারাই চাকরি পাবেন। আবার শুধু টাকা থাকলেই হবে না, রাজনৈতিক পরিচয়ও লাগবে। কারণ এই নেতা মন্ত্রীদের হাত না থাকলে আবার আপনি টাকা দিয়েও চাকরি পাবেন না। তো সেইখানে দাঁড়িয়ে সাধারণ ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায়? সাধারণ ঘরের যারা সর্বস্ব মানে ত্যাগ করে বাচ্চাদের লেখাপড়া শেখাচ্ছেন, যোগ্যতা তৈরি করছেন, তাদের ভবিষ্যৎ কী আছে? তো এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবার আমাদের সাধারণকে বুঝতে হবে আমরা কাদের ভোট দিলাম, কাদের ভোট দিয়ে এই শীর্ষ আসনে বসিয়ে রাখলাম, যে আজকের দিনে আমাদের এই সমস্ত ব্যাপার দেখতে হচ্ছে। কি বলবেন? যেভাবে চাকরিতে দুর্নীতি হলো এবং ছাব্বিশ হাজার এই যে নিয়োগ বা মাস্টারমশাইদের চাকরি বাতিল হয়ে গেল, এবং বহুদিন থেকেই এই যোগ্য শিক্ষকরা দাবি তুলছেন যে টেন্টেড এবং আনটেন্টেডের লিস্ট দিতে হবে। সেই লিস্ট এসএসসি ভবন কতদিন থেকে দিচ্ছে না, এবং শেষেমেশে কোর্টের মানে তাগিদে এরা কিন্তু এই লিস্ট জাহির করলো বা জনসম্মুখে নিয়ে আসলো। তো যোগ্য শিক্ষকরা এসএসসি ভবন ঘেরাও করবেন বা আন্দোলন করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেখানে এই যে পুলিশ পুলিশ আধিকারিকরা গিয়ে এই চাকরিহারা সুমন বিশ্বাসকে যে অন্যায়ভাবে যে একটা গ্রেপ্তার বা চক্রান্ত করে তাকে যে গ্রেপ্তারের একটা মানে ঘটনা ঘটানো হলো, এবং সেটা সেই করুণাময়ী মেট্রো স্টেশনের কিছু সাধারণ জনগণ, সজাগ জনগণ ভিডিও করলো।
এবার এই ব্যাপারে কি বলবেন? কারণ আমরা বিভিন্ন সময় দেখে এসেছি যে পুলিশদের গালিগালাজ করলে বা পুলিশদের অন্যায়ভাবে কিছু করলে মান সম্মান আঘাত হলে কেস তো হচ্ছে স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই পুলিশের যে বউয়েরা তারাও কিন্তু প্রেস কনফারেন্স করছেন, তারাও আন্দোলন করছেন, তারাও পথে নামছেন। আবার তারা বলছেন যে ভবিষ্যতেও আমরা পথে নামব যদি আমাদের পরিবারের কাউকে হেনস্থা করা হয় বা আমাদের স্বামীদের এভাবে কিছু অপমান করা হয়। তবে তাদের উদ্দেশ্যও আমি বলতে চাই, আজকে এই যে চাকরিহারা সুমন বিশ্বাসকে অযৌক্তিকভাবে অন্যায়ভাবে তাকে যে অ্যারেস্ট করার ঘটনা ঘটানো হলো, একটা খুবই বলতে গেলে লজ্জাজনক ব্যাপার। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সেই পুলিশদের বউয়েরা যারা প্রেস কনফারেন্স করলো, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই বা প্রশ্ন করতে চাই, এখন আপনারা কি বলবেন? আপনারাই বলেছিলেন যে সাধারণ মানুষের অধিকারের জন্যই নাকি পুলিশ কাজ করে, তাহলে এটা কি পুলিশের কাজ যে এই চাকরি দুর্নীতি, এই লিস্ট বার হলো, এখন যোগ্য শিক্ষকরা আন্দোলন করবেন, এসএসসি ভবন ঘেরাও করবেন, এবং যে সুমন বিশ্বাসকে মানে মূল নেতা হিসেবে আমরা বুঝতে পারছি এই শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের, এবং তাকে চক্রান্তভাবে যে অ্যারেস্ট করার ঘটনা, এখন কি বলবেন পুলিশের বউয়েরা? সেটাও একটা প্রশ্ন কিন্তু থেকে যায়। তো কাজেই এবার এই ধরনের ঘটনা যদি ঘটায় এই পুলিশ কর্মী বা পুলিশ অফিসারেরা, তাহলে তারা সাধারণ জনগণের কাছে কিভাবে ভালোবাসা এবং সম্মান এটা দাবি করবেন, কিভাবে দাবি করবেন? এ সমস্ত ঘটনা দেখে আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবেই কি বলতে পারি না যে হ্যাঁ, কিছু পুলিশও দলদাসে পরিণত হয়েছে, তারা রোলিং পার্টির হয়ে কাজ করছে, শুধু ঝান্ডা ধরার বাকি আছে। কারণ পুলিশ যদি নিরপেক্ষ কাজ করত, তাহলে সেই মেট্রো স্টেশনে গিয়ে এই চাকরিহারা সুমন বিশ্বাসকে এইভাবে মানে অনৈতিকভাবে কলার ধরে, ঘাড় ধরে অ্যারেস্ট করার এই চক্রান্তে পুলিশ কি পা দিত, যদি পুলিশ নিরপেক্ষভাবে চলতো? কিন্তু পুলিশ নিরপেক্ষভাবে চলছে না কিছু কিছু পুলিশ কর্মী, যার জন্যে আমাদের যে এই রাজ্য বা আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যে হাল, এর জন্যে কোথাও না কোথাও এই দায়িত্ববান পুলিশ কর্মীরাও তাদেরকেও দোষী করা যায়। কারণ প্রশাসন যদি সঠিকভাবে কাজ করত, তাহলে হয়তো আজকে আর সাধারণ জনগণের এই সমস্যাগুলোর সম্মুখীন হতে লাগতো না। কি বলবেন আপনারা? আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই চাকরিহারা সুমন বিশ্বাসকে যেভাবে গতকাল অনৈতিকভাবে এইভাবে ঘাড় ধরে অ্যারেস্ট করার একটা চক্রান্ত এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে সেই পুলিশ দুজনেই কিন্তু পালিয়ে যান সেখান থেকে, রীতিমতো পালিয়ে যেতে দেখা যায়। তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।